আমরা পদ্মার চরের একটি ঘরে বসে আছি। ঘরটি আমাদের শাহিনুর আপার। আমরা একটু আপার ঘরটা দেখব। শুরুতেই আমি যেটা দেখাবো, এই যে ফ্যানটা চলতেছে, খুব সুন্দর বাতাস পাচ্ছি আমি। এই চরে যদিও এখনো বিদ্যুৎ আসেনি। ফ্যান চলে, আর কি কি চলে?
ফ্যান চলে, মোবাইল চলবো, বাতি জ্বলে।
আচ্ছা, রাতে বাতি চলে।
হ্যাঁ, রাতের বাতি জ্বলে, আবার ফ্যানও চলে, আবার মোবাইল চার্জ দিই।
চরে সব ঘরেই এরকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব ঘরে, হ্যাঁ, সব ঘরে আছে।
আমার খুব ভাল লাগছে যে খুব সুন্দর একটা রঙিন শাড়ি দিয়ে করা না?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি দিয়ে।
এটাকে শামিয়ানা বলে।
হ্যাঁ,
শামিয়ানা টানানো, খুব সুন্দর। চারিপাশে আবার একটু কুচি কুচি করা আছে। আর অনেক হাঁড়ি দেখা যাচ্ছে। আপা বললেন যে আপনি একা মানুষ, এত বড় বড় হাঁড়ি আপনার ঘরে।
লাগে তো, মেহমান আসে না, মেয়ে বিয়ে দিছি।
লাগে না? মেহমান জন আসলে, মেয়েরা আসলে লাগে না?
হ্যাঁ
সুন্দর একটা চাদর বিছানো। শীত পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কম্বলও দেখা যাচ্ছে। রাতে অনেক শীত পড়ে,
না, মোড়া কম্বল গাই দিই না, পাতাটাই গাই দিই।
কিন্তু চরে তো একটু আগেই শীত পড়ে।
শীত পরে। হ্যাঁ, বাদাম।
চাপা, এইটা কি বাদাম না? চুলাও দেখা যাচ্ছে।
হ্যাঁ
ও, আপনি ঘরে বসেই রান্না করতে পারেন না?
হ্যাঁ, ওই তো রুটি মুটি বানাই সময়।
আর আর এইটা তো খুব সুন্দর একটা জিনিস, খানাডুলি বলে না?
খানা ডুলি।
খানাডুলি মানে খাবার দাবার সব এখানে রাখেন।
এখন যায়। হ্যাঁ
আচ্ছা, উপরেও রাখার সুন্দর ব্যবস্থা আছে, অনেক জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে একটা হারিকেন দেখা যাচ্ছে, কিন্তু হারিকেন কি লাগে?
হ্যাঁ। হারিকেনে বিদ্যুৎ আসছিল না, এরপরে হারিকেন জ্বালাইছিলাম, ফ্যান।
ও, যখন বিদ্যুৎ ছিল না তখন হারিকেন জ্বালাইতেন।
হ্যাঁ, জ্বালাইছি। হ্যাঁ, আবার লাগে না, কত কত সময় লাগে।
হারিকেনটা রেখে দিছেন না? হ্যাঁ, রেখে দিবেন।
হ্যাঁ, এটা হলো টেরাং আর কি, ছাদ বাক্স বলে এটারে, ছাদ বাক্স।
এইটা কি? টেরাং। আচ্ছা আচ্ছা, এটা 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 কি কাজে লাগে?
এটার মধ্যে আর কি মনে করেন যে ইন্দুর আর কি কিছু কাটতে পারলো না, কাপড় চোপড়, কাঁথা কাপড়, ল্যাপ তুষুক বলে থুয়ে দিলাম উপরে।
আচ্ছা, ল্যাপ তোষক সব এটার মধ্যে ঢুকায় রাখেন, ইঁদুর ঢুকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, পারে না, কাটতে পারে না।
খুব সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ
বাবা, নোনা ইলিশ মাছ দেখি তো, এই বালতির মধ্যে কি আছে আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, এটা খুলেন।
খুলবো?
হ্যাঁ খুলেন।
আচ্ছা,
নোনা ইলিশ।
নোনা ইলিশ না?
হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে আমার বাইরে দিচ্ছে, বললাম না আমার ওই চরে বাইরে আছে, হেরা ধরছে।
এটা কি আপনি করছেন? কিভাবে করছেন?
এরপর ধরার পরে হ্যাঁ সেলাই আমার দিছে, দিয়ে আমি তো আর ফ্রিজ নাই কে, এরপরে কাইটে লবণ দিছি, বেশি করে লবণ দিছি।
আচ্ছা আচ্ছা
এই মাছ মনে করেন এক বছর থাকলেও কোনো সমস্যা হইব না।
আচ্ছা। ও,
আর কি যেদিনকে রান্ধব সকালে,
মানে আপনার ভাইয়েরা মাছ ধরে আপনাকে খেতে দিছে, আপনি সেগুলো লবণ দিয়ে রাখছেন যাতে সারা বছর খেতে পারেন।
হ্যাঁ লবণ দিছি। এ সময় বিশ্বাস দুটো শাক দিয়ে আর আনলে হয়ে গেল মাছ।
হ্যাঁ হ্যাঁ, আপনি একা মানুষ যেহেতু, ভালো থাকবে তো না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল গা, কিচ্ছু হবে।
এই মাছের কৌটাটা খোলার সাথে সাথেই খুব সুন্দর একটা ইলিশের গন্ধ আমার নাকে আসলো। আপার ঘরে অনেক দেখি প্রসাধনী সামগ্রীও আছে, শীতের লিপ জেল, এই যে ম্যাজিক টুথপেস্ট না, অনেক কিছু আছে, স্যানিটাইজার।
হ্যাঁ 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 হ্যাঁ,
একা মানুষ হলে কি হবে, খুব গোছানো। আচ্ছা, এখানে এত সুন্দর একটা মানে একদম টিয়া পাখির মতন পাখা, কি দারুণ পাখা। আপা, এটা কি আপনি বানাইছেন?
না না, এটা আর কি থেকে কিনে আনছি।
মেলা থেকে কিনছেন না? খুবই সুন্দর পাখাটা, মানে একদম হাতে কাজ করা সুতার, মানে টিয়া পাখির মতন একদম।
হ্যাঁ।
দেখতে খুবই ভালো লাগছে। আগের দিনে মুরব্বীরা বলতো যে শততালি দিয়েই হয় গেরস্তালি। আমরা এই শাহিনুর আপার ঘরে এসেও শততালির গেরস্তালি দেখলাম।